প্রিয় দর্শক, SK Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কারখানাতে এক প্রবাসী ভাইয়ের জন্য একটা কেসি গেট তৈরি করা হচ্ছে। আর এই ভাই এটি আবদার করেছে যেন গেটটিতে প্রাইমার করে দেওয়া হয়। আর তাই আমরা কেসি গেটের সম্পূর্ণ মালামাল রেডি করার পর বাইন করার আগে প্রাইমারটা করে নিতেছি। কারণ হচ্ছে কেসি গেট যদি বাইন করা হয় বা কাজ শেষ করার পর যদি আমরা প্রাইমার করতে চাই, তখন কেসি গেটের এমনও কিছু জায়গা আছে যেখানে আমরা ব্রাশই ব্যবহার করতে পারবো না, আর এইসব জায়গাতে প্রাইমার করা যাবে না। আর প্রাইমার রং না করার কারণে এইসব জায়গায় কিছুদিন পর দেখা যায় মরিচা পড়ে যায়। তাই আমরা সম্পূর্ণ পাত্তি এবং অ্যাঙ্গেলের ভিতর সাইড আগেই প্রাইমার রংটা করে নিয়েছি। প্রাইমার রংটি করার কারণে যেমন গেটটির জন্য ভালো হয়েছে, তেমনি আমাদেরও কিন্তু welding করতে অনেক কষ্ট হয়েছে। তারপরেও কিন্তু চেষ্টা করেছি কাজটি যেন সুন্দরভাবে শেষ করতে পারি। আমাদের কারখানায় শুধু কেসি গেট নয়, ঘরের দরজা, জানালা, দোকানের শাটার এবং অন্যান্য welding য়ের কাজ খুবই যত্ন সহকারে সুদক্ষ কারিগর দ্বারা করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।